খাড়া রইল কপাট, খাড়া রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর বেদি। খাড়া রইল কপাট, খাড়া রইল কপাট।
চন্দনাইশ উপজেলার হাশিমপুর ইউনিয়নের ঐতিহ্যবাহী স্বনামধন্য বিদ্যাপীঠ হাশিমপুর মনির আহমদ কামাল উদ্দীন আহমদ স্কুল অ্যান্ড কলেজের বার্ষিক ক্রীড়া, সাহিত্য ও সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণ করা হয়েছে। তিন দিনব্যাপী প্রতিযোগিতার সমাপনী দিন বুধবার উনত্রিশ জানুয়ারি সকালে বিদ্যালয়টির মাঠে পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রতিষ্ঠানটির প্রধান শিক্ষক মোহাম্মদ নোমান শফির সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন চন্দনাইশ উপজেলা নির্বাহী অফিসার ও উপজেলা পরিষদের প্রশাসক এবং উক্ত প্রতিষ্ঠানটির ম্যানেজিং কমিটির সভাপতি মোহাম্মদ রাজীব হোসেন। বিশেষ অতিথি ছিলেন উপজেলা মাধ্যমিক একাডেমিক সুপারভাইজার বিপিন চন্দ্র রায়, নাফিয়া গ্রুপের স্বত্বাধিকারী মোহাম্মদ আবু তালেব, দাতা পরিবারের সদস্য মোহাম্মদ জাকির হোসেন চৌধুরী, রাজনীতিবিদ ও ব্যাংকার বাহাউদ্দিন চৌধুরী, কেপিডিএল বিল্ডার্স স্বত্বাধিকারী আহমদ কবির। অনুষ্ঠান সঞ্চালনা করেন প্রতিষ্ঠানটির সিনিয়র শিক্ষক সাদাত হোসাইন মুরাদ ও মিসেস অশ্রুকণা চৌধুরী। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সহকারী প্রধান শিক্ষক অশোক কান্তি দে, সিনিয়র শিক্ষক স্বপন কুমার বিএসসি, স্বপন কুমার বিএ, তাপসী রায় চৌধুরী, শিরিন আক্তার, ফরিদুল ইসলাম, রজত কান্তি বড়ুয়া, বিজয় বড়ুয়া, মনিরুল ইসলাম, জান্নাত বিনতে আনোয়ার, সঞ্জীব কুমার বর্মন, মোহাম্মদ হোসেন সাগর, শফিকুর রহমান, মিতা রানী বড়ুয়া, নাজমুন নাহার, জয়শ্রী শীল, মিজানুর রহমান প্রমুখ। পরে ক্রীড়া, সাহিত্য ও সাংস্কৃতিক প্রতিযোগিতায় বিভিন্ন ইভেন্টে বিজয়ী একশো ছাব্বিশ জন প্রতিযোগী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করেন অতিথিবৃন্দ।